শুনো শুনো শুনো, এত দ্বারা গোবিন্দপুর কলোনি ও গ্রামবাসী যারা ঘর ভাড়া দিচ্ছেন সেই বাড়িওয়ালা আগামী রবিবার 8ই সেপ্টেম্বর সন্ধ্যা 6টার সময় কলোনি দুর্গা মন্দির প্রাঙ্গণে উপস্থিত থাকবেন। পুলিশ প্রশাসন এবং কাউন্সিলর সেই মিটিংয়ে উপস্থিত থাকবেন। বাড়িওয়ালাদের বিশেষ জানানো যাইতেছে এই দিন উপস্থিত হবেন। যারা আসবেন না তারা প্রশাসনিক নিজের দায়িত্বে উত্তর দেবেন।
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। বেশ কদিন ধরেই কিন্তু খবরের শিরোনামে আসানসোলের গোবিন্দপুর গ্রাম এবং যে গ্রামে ঘটনা ঘটেছিল গতকালও আমরা দেখিয়েছিলাম asansol পুলিশের বড়সড় সাফল্য এবং যে ঘটনা ঘটিয়েছিল যার বিরুদ্ধে অভিযোগ তাকে পাটনা থেকে গ্রেপ্তার করে পুলিশ এবং সূত্রের খবর তার সঙ্গে যারা ছিল তাদেরও খোঁজ চলছে এবং এই খবর পৌঁছে গেছে গোবিন্দপুর গ্রামে। অর্থাৎ যাকে পুলিশ গ্রেপ্তার করেছে ঠিক কি মোটিভে তারা এসছিল, কেন এসছিল, কি জন্য সেই বাড়িতে ভাড়া ছিল, উদ্দেশ্য কি ছিল, কি কি হতে পারে, এরকম একটা বিষয় সেখানে পৌঁছে গেছে। এবং সরজমিনে আমরা সেখানে আজ পৌঁছেছিলাম। মঙ্গলবার আমরা সরজমিনে সেখানে পৌঁছেছিলাম এবং সেখানকার মানুষ কি বলছেন আপনারা জানেন। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, সাধারণ মানুষ বলে, প্রশাসন বলে এবং বিভিন্ন সমস্যা সেগুলো আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে উচ্চ মহলে সেটা পৌঁছয়। অর্থাৎ সরজমিনে পৌঁছে কি বলল সেখানকার মানুষ আমরা শোনাব।
আসানসোলের গোবিন্দপুর গ্রাম এবং যেটা আমরা দেখাবো যে একের পর এক বড় বড় বাড়ি, বিশাল বিশাল বাড়ি রয়েছে এবং সেখানে বেশিরভাগ অংশেই কিন্তু ভাড়া থাকছে। কেউ ছাত্র বলে ভাড়া আসছে, কেউ পেইং গেস্ট হিসেবে ভাড়া আসছে বা বিভিন্ন কারণে ভাড়া আসছে, এখানকার মানুষ ভাড়া দিচ্ছে। এবং তাকে কেন্দ্র করেই মাত্র 10-11 দিন আগে একটা বড় দুর্ঘটনা ঘটে যায় এবং বন্দুক নিয়ে আক্রমণ করার মতো ঘটনা ঘটে এবং সেই যুবককে পাটনা থেকে পুলিশ ধরেছে। কিন্তু তারপরে এখানকার মানুষদের কি অবস্থা, তারা কতটা চিন্তায় রয়েছে। দিদি, একটা ঘটনা ঘটেছে আপনি জানেন, কি ভাবছেন, কতটা চিন্তায় রয়েছে?
হুম। চিন্তায় তো আছি, কারণ এই পাড়াটা একসময় যথেষ্ট এমনিতে শান্তিপ্রিয় সবাই, কিন্তু কি হচ্ছে না, বাইরে থেকে যখনই ভাড়া দেওয়া হচ্ছে তার ডিটেলসটা না নিলে তো বিপদে পড়ার আশঙ্কা থেকেই যায় না। সেকেন্ডলি কি না, অনেক উটকো ছেলে, বাইরের ছেলে তারাও আসছে, মানে হয়তো কেউ রয়েছে পিজিতে, তার বন্ধু হিসাবে, তার কোনো হিসাবে, আত্মীয় হিসাবে সে তখন আসছে, আমরা তো বুঝতে পারছি না। এবার রাত বিরেতে অনেকবার অনেকেই এরকম ঝামেলা জড়িয়ে পড়ে, মানে চিৎকার চেঁচামেচি নেশা টেশা করে এরকম হয়েছে, ফলে একটা বিচ্ছিরি একটা পরিবেশ তৈরি হচ্ছে। এখানে তো সব একটা ভদ্র সমাজ, এই জায়গাটা তো ভদ্র মানুষের জায়গা, সেই জায়গাটায় এইরকম অবস্থা। এবং কদিন আগে যেটা এখানে সরকারবাবুর বাড়িতে ঘটেছিল, খুবই দুঃখজনক এই ঘটনাটা।
এটার জন্য মানে আমরা কেউ এভাবে প্রস্তুত নেই যে ওপেন এইভাবে বন্দুক নিয়ে এসে ঠেকিয়ে তারা যে হুমকি দিচ্ছে, তাকে তোলা হয়েছে কেন হুমকি দিচ্ছে, এবং সে যাকে রাখা হয়েছিল সে প্রপার কোনো প্রমাণ দিতেই পারেনি। হ্যাঁ, তা সেক্ষেত্রে দোষটা কার হচ্ছে? সে সেটা না মানে তার মানে তার লোকের জোর বাহুর জোর যে কারণে হোক সে নিয়ে এসে এইভাবে অ্যাটাকটা করলো।
আপনার কি মনে হয় যে যাদেরকে ভাড়া দিচ্ছে বা তাদের এভিডেন্স সেটা প্রশাসনকে জানানো দরকার আছে?
কতখানি স্পর্ধা অবশ্যই দাঁড়ানো দরকার আছে। সমস্ত এভিডেন্স রেখে প্রশাসনকে আগে জানিয়ে রাখা, সেকেন্ডলি সব জায়গায় সিসিটিভির ব্যবস্থা করা, যারা রাখছে সেই জায়গাটার ব্যবস্থা করা, এটা অবশ্যই প্রয়োজন আছে।
এইভাবে যদি চলতে থাকে এবং এইভাবে যদি ধরুন বাইরের লোকরা আসে এবং যারা যে সমস্ত ছেলেরা বাইরে থেকে আসছে তাদের বন্ধুরা আসছে, আপনারা কতটা ডিস্টার্ব ফিল করছেন, কি হতে পারে বলে মনে হচ্ছে?
হতে পারে, মানে এখন এই ব্যাপারে একটা বাড়িতে হয়েছে, এরপরে আরও কিছু বাড়িতে তো হতেই পারে জিনিসটা, না? বাড়িতে সব অল্প বয়সী মেয়েরাও রয়েছে, কত জায়গাতে মেয়েদের পিজি পর্যন্ত রয়েছে, তাদের বাবা মারা নিশ্চিন্তে দিয়ে দিয়েছে এখানে, সেখানে তাদেরও তো একটা রিস্ক তো থেকেই যায়। এছাড়া বাড়ির মহিলারা রাস্তায় বেরোচ্ছি আমরা, সেখানে একটা রিস্ক তো থেকেই যায় না।
মহিলারা রাস্তায় বেরোচ্ছেন, তারা বিভিন্ন কাজে যাচ্ছেন, এলাকায় সেইভাবে সিসিটিভি নেই, তার সঙ্গে সঙ্গে যারা এখানে ভাড়া রয়েছেন গেস্ট হিসেবে তাদেরও বন্ধু বান্ধবরা আসছেন, এমনটাই বলছে তারা। আমরা কথা বলার চেষ্টা করব আরও এক দুজনের সঙ্গে।
হ্যাঁ, আমি এখানে থাকি।
এখানে প্রচুর বাইরের ছেলেরা ভাড়া থাকে, একটা ঘটনাও হয়তো শুনেছি, কতটা চিন্তার মধ্যে রয়েছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমরা তো আতঙ্কে থাকি। আমরা ধরুন একা একা বেরোই বা সব সময় দরজা বন্ধ করে রাখি, এরকম একটা আতঙ্ক। যদি এ নিয়ে প্রশাসন ভালোভাবে স্টেপ নেয় তাহলে আমাদের ভালো হয় আর কি।
তো যারা ভাড়া দিচ্ছে বা যাদের কাছে ভাড়া আসছে তাদের কি এভিডেন্স নেওয়া জরুরি এবং পুলিশকে জানানো মনে করেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। এই ঘটনার পরে আরও আমরা ইয়ে হয়েছি যে হ্যাঁ, প্রশাসনকে জানানো উচিত, এভিডেন্স জমা দেওয়া উচিত, সিসিটিভির আন্ডারে সবাই থাকুক, পাড়াতে সিসিটিভি লাগানো হোক, সেই ব্যবস্থা আমরা চাইছি। আর এই যে ধরেছেন প্রশাসন, সে নিয়ে আমরা অনেক কৃতজ্ঞ প্রশাসনের কাছে যে আমরা যে হ্যাঁ এত জলদি রিকভার করেছে জিনিসটাকে, সেটা নিয়ে।
এই পাশে একজন বলছিলেন যে বহু বাইরের ছেলেরাও এখানে এসে ঘোরাফেরা করে, যাদের ভাড়া দিয়েছে তাদের বন্ধুরা কে কারা এখানকার মানুষ চিনতে পারেন, এটা খুব ভালো জায়গা, শান্ত জায়গা, সেখানে এইভাবে ঘোরাফেরা করলে কি হতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেভাবে এই যে আমরা রাস্তায় বেরোই, ধরুন আমারই যে মেয়ে আছে, আরও কারোর মেয়ে টেয়ে আছে, তারা একটু আতঙ্কে তো থাকবেই যে বাইরে বেরোবো, যাতে আমরা সেফ থাকি, সেটা একটা চিন্তা করি।
সেটা কিন্তু মানে প্রত্যেক বাড়িতে কিন্তু ডকুমেন্টস নেয়।
আচ্ছা, হ্যাঁ।
এই যে কেসটা ঘটেছে এই নেয়নি, হ্যাঁ, কেউ ধরতে পারেন যে কেউ পাঠিয়েছিল, হ্যাঁ, যে দেখো ওর বাড়ি খালি আছে, পাঠিয়েছিল, ওকে বলেছিল। আমরা সবসময় যাকে খোঁজ করে বলি আমি ডকুমেন্টস নিয়ে নিতে, প্রথমেই বলি ডকুমেন্টস না নিয়ে কাকা বাড়িতে রেখো না, আমরা বলি। কিন্তু এর মধ্যে এবারে কেউ যদি রিস্ক নেয় কিছু বলার নেই।
এবার ধরুন এত বড় বড় বাড়ি, সেখানে প্রচুর ভাড়াটে থাকে, কোনো সিসিটিভিও কোনো বাড়িতে নেই।
না, সিসিটিভি এখানে ব্যবহার হয় না, হ্যাঁ, খুব কম আছে, এই একটা আছে ধরতে পারেন, তবে এটা কোম্পানির ভাড়া।
খুব কমই আছে বাড়ি।
কোনো পাবলিককে দেয়নি, কোম্পানি ভাড়া আছে।
তো কি মনে হয় যে সিসিটিভি দরকার, লাগানো উচিত?
সিসিটিভি লাগানো দরকার যেটা বলছেন, রাস্তাঘাটেও দরকার, কিন্তু আমার মনে হচ্ছে বাড়ির ভিতরে কিছু না, রাস্তাতে সিসিটিভি দিলে খুবই ভালো হয়। রাস্তায় রাস্তায় যা চলছে, হ্যাঁ, কলেজের ছেলেমেয়েরা, হ্যাঁ, সিসিটিভি দিলে আমার মনে হয় কিছুটা সাবধান হবে।
হ্যাঁ, রাস্তায় ঘটনা।
এই যে একটা এত বড় ঘটনা ঘটেছে এবং সেটা ধরাও পড়েছে, সেটাও জানা যাচ্ছে যে অনেক বড় গ্যাংয়ের ব্যাপার, এবার কতটা চিন্তিত আপনারা যে এরমভাবে কেউ যদি ভাড়া চলে আসে বা ঘটনা ঘটে যায়?
গ্যাংয়ের ব্যাপার ছিল। না, চিন্তিত তো নিশ্চয়, কিন্তু আমি বলছি ভাড়াদারকে তো চিন্তা করা দরকার, যারা ভাড়া দিচ্ছে তাদের তো ডকুমেন্টস পুরোপুরি রাখা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভাড়া দিই না সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা নিয়মকানুন আছে তো।
কত কত ভাড়া হবে এই পাড়াতে, মোটামুটি কতজন বাইরের লোক হবে?
বাইরে খুব একটা নেই, বেশি আছে কলেজের আর আপনার ইএসআই যে নার্সিং ট্রেনিং আছে না, এইসব মেয়েগুলোই আছে বেশি, ছেলেও আছে মেয়েও আছে। আর ইঞ্জিনিয়ারিং কলেজে যদি ধরেন তাহলেও মনে হয় 100-150 বেরোবে নাকি রে, 100-150 কলেজের ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি চাইছেন আপনারা? প্রশাসন বলছে যে এই সমস্ত যাদেরকে ভাড়া দেবে তাদের খবরটা প্রশাসনকে জানাতে।
হ্যাঁ, উচিত, জানানোটা উচিত, জানানো উচিত।
আমি তো বলবো জানানো উচিত, হ্যাঁ, কিন্তু আমি যেহেতু ভাড়া আমি দিইনি, হ্যাঁ, কোনোদিন ব্যবহার করিনি সেরকমভাবে, আমি তো নিয়ে চিন্তিত, মানে আমি নিজেকে চিন্তা খুব একটা করি না, বুঝলেন তো। হ্যাঁ, কারণ বেকার চিন্তা, আপনার বাড়ি আপনি ভাড়া দিবেন, কীভাবে দিবেন সেটা তো আমার জানার দরকার নেই। হ্যাঁ, আমি একটা ছোটোখাটো বিজনেস নিয়ে <laughs> বসে আছি, এইটুকুই আর কি।
আপনার নাম?
শুনলেন এলাকাবাসীর কথা, শুনলেন যারা সেখানে থাকে তাদের কথা, শুনলেন যারা বাড়ি ভাড়া দেয় বা দেয় না তাদেরও কথা। এবং মূল সমস্যা যেটা সেটা হচ্ছে এই বাড়ি ভাড়া দেওয়া নিয়ে, অর্থাৎ কারা আসছে, কিভাবে থাকছে, কেন থাকছে, কতদিন থাকছে এবং তাদের পেছনে কারা আছে, কি উদ্দেশ্য নিয়ে আসছে, এই সমস্তগুলো বাড়ির মালিকরা যদিও বলছেন যে তারা সমস্ত এভিডেন্স কালেক্ট করে নিজের কাছে রাখেন, কিন্তু প্রশাসনকে কেন দেন না? প্রশাসনকে দিতে হবে, প্রশাসনকে জানাতে হবে কাকে তারা ভাড়া দিচ্ছেন, কোথা থেকে আসছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি আছে, সেটা প্রশাসনকে দিতে হবে, স্থানীয় প্রশাসনকেও দিতে হবে। এবং এই নিয়ে আপনাদের বলে রাখি, আগামী রোববার একটা মিটিং ডাকা হয়েছে, সেখানে কাউন্সিলর উপস্থিত থাকবেন, পুলিশ প্রশাসন উপস্থিত থাকবেন, আরও লোকাল নেতৃত্ব উপস্থিত থাকবেন এবং গ্রামবাসীরা তো থাকবেনই। এবং এলাকার মানুষের দাবি, যারা এই ভাড়া দিচ্ছেন তারা প্রশাসনকে খবর দিন এবং যেখানে বহু সংখ্যক লোক ভাড়া রয়েছে সেখানে তারা অবশ্যই সিসিটিভি লাগান, এটা কিন্তু এলাকার লোকও বলছে। অর্থাৎ চিন্তায় রয়েছে, তাদের বক্তব্য, তারাও সন্ধ্যার পর বেরোন, বিভিন্ন জায়গায় যান, দোকানে যান, বাজারে যান, এবং এত অজানা অচেনা লোকেদের ভিড় সেই রাস্তায় যাতায়াত, কোনো ঘটনা ঘটলে কি হবে? তবে প্রশাসনের যে গ্রেপ্তারি তাকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসীরা।
সত্যি কথাই, গত কয়েকদিন ধরে পরপর যা ঘটে চলছে, আর শুধু মহিলারা কেন, আমরা তো আরও বেশি আতঙ্কিত যে মহিলা, বাচ্চা, বয়স্ক যেই যাক, তাদের প্রতি যদি আঘাত হয় তাহলে তো আমার আঘাতটা আমাদের ঘুরে আসে আমাদের উপরে। এদেরকে প্রোটেকশন দেওয়ার কাজ হচ্ছে আমাদের। গত কয়েকদিন ধরে গোবিন্দপুরে ভীষণ বাইরের লোকজনের আসা যাওয়া শুরু হয়ে গেছে, বিভিন্ন ধরনের।
বিশেষ করে বাইক নিয়ে সব দল দল আসছে। এদের যেহেতু রাস্তা ভালো হয়েছে, রাস্তা ভালো করাটা তো অন্যায় নয়, রাস্তা আমরা ভালো করেছি, একদিক দিয়ে ঢুকছে আরেক দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, বাইপাসে সোজা উঠে যাচ্ছে। এখন নানা রকমের crime ওরা করছে, ছোটোখাটো মোবাইল ছিনিয়ে নিচ্ছে, মহিলাদের হাত ছিনিয়ে নিচ্ছে, এগুলো চলছে। তো এগুলো হওয়ার আগেই আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি যে এরকম অনেক লোকের আনাগোনা হচ্ছে, বড় কিছু ঘটতে পারে। তো ছোটোখাটো ঘটেছে, বড় কিছু আরও ঘটতো বলে এখন তো শোনা যাচ্ছে। পুলিশের গাড়ির পেট্রোলিং চলছে, পুলিশ নিজেরা ঘোরাফেরা করছে, আমাদের গ্রামের লোকজনেরও ঘোরাফেরা করছে, কিন্তু তার সত্ত্বেও ছোটোখাটো কতগুলো দুর্ঘটনা ঘটে গেছে।
দিদি, এই যে ভাড়া দিচ্ছে লোকেরা, তারা যে কাগজ বা এভিডেন্স নিচ্ছে ভাড়াটের কাছ থেকে, সেগুলো প্রশাসনকেও দেওয়া দরকার, আপনাদেরও দেওয়া দরকার, যাতে সুবিধা হয়।
এনারা কিন্তু ঘরে ভাড়া দেয় ইঞ্জিনিয়ারিং কলেজ যখন থেকে হয়েছে, বা টেকনিক্যাল কলেজ, ESI hospital যেখানে নার্সিং ট্রেনিং কলেজ হয়েছে, ওইসব পাশে পাশে এডুকেশনাল এগুলো হওয়াতে এখানকার গোবিন্দপুর গ্রামের লোকেদের ইকোনমিক্যাল হেল্প কিছুটা হচ্ছে ঘর ভাড়া দিয়ে। অনেকে আছেন যারা রিটায়ার্ড পারসন বা ছেলেরা নেই, বাইরে বুড়ো বুড়ি আছে, তারা ঘর করে, কিন্তু তার সঙ্গে কতগুলো নিয়মকানুন ওনাদের মেনে চলা দরকার, সেগুলো কিন্তু ওনারা মানছেন না। আমরা বারবার তাদেরকে বলছি যে বাইরের লোকজন, যে ছেলেরা মেয়েরা যাদেরকে রাখছেন তাদের আইডেন্টিটি ঠিক আছে কিনা দেখে নিন, এবং সেইগুলো নিয়ে আপনারা নিজেদের হাতে না রেখে প্রশাসনকে জানান। নিদেন পক্ষে আমি যেহেতু কাছাকাছি আছি, আমি একটু ঘোরাফেরা করি, আমাদেরকেও জানিয়ে রাখেন যে বড় কিছু দুর্ঘটনার অনেক আমরা তো পেপার টেপারে দেখেছি, খাগড়াগড় কাণ্ডে কী কাণ্ড হয়েছে, এরকম নানা রকমের হচ্ছে। তো তারা কিন্তু এগুলো ঠিক মতন পালন করছেন না। তো সেই জন্য আমরা গত কয়েকদিনের বিশেষ ঘটনা ঘটার পরের থেকে আমরা ঠিক করেছি আগামী রবিবার সন্ধ্যে 6টার সময় বিশেষ করে আমার গোবিন্দপুর গ্রামে এবং নিউ কলোনিতে যারা যারা ভাড়াতে ছেলে মেয়েদের, স্টুডেন্টদের বা অনেক ওয়ার্কিং লেডিরাও এখানে থাকে, তাদেরকে রাখেন, তাদেরকে আমরা ডাকবো। ডাকবো মানে আমি আমার চেষ্টায় তাদের ডেকে দেবো, কিন্তু প্রশাসনিক যারা রয়েছেন তারা আসবেন, তারাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে একত্রিত করার জন্য। ঘর ভাড়া রাখতে গেলে যেগুলো নিয়মকানুন দিল্লিতে যা, কলকাতায় তাও, আসানসোলেও ঠিক তাই, আসানসোলের প্রশাসনেরও তারা যথেষ্ট সচেষ্ট, তো সেইগুলো তাদেরকে জানিয়ে দেওয়া এবং আগামী দিনে সেগুলো অবশ্যই মানতে হবে।
গত 21শে আগস্ট আমরা একটা কমপ্লেন পাই। কমপ্লেন ছিলেন কন্যাপুর ফাঁড়ির অন্তর্গত গোবিন্দপুর গ্রামের অজয় দেবনাথ। তিনি কমপ্লেন করেন যে তার বাড়িতে নয়ন সিং বলে একজন ভাড়া থাকার জন্য এসেছিল এবং কয়েকদিন ছিল। তার কাছে ডকুমেন্ট চাওয়া হয়েছিল, সে বলেছিল কয়েকদিনের মধ্যে তার ডকুমেন্ট দেবে আর কি। তো ডকুমেন্টস এসে দেয় না বলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তো সে 21 তারিখ রাত্রিবেলা আরও দুজনকে নিয়ে মুখ বেঁধে বাড়িতে ঢোকার চেষ্টা করে। অজয় দেবনাথের বাবা মা, অজয় দেবনাথ তিনজনই বাড়িতে ছিলেন, ওনারা বাধা দেওয়ার চেষ্টা করেন। তো এই প্রসেসে তাদের মধ্যে একটু ধস্তাধস্তিও হয় এবং বাড়ির লোকেরা ইনজিওর্ড হয়। তো অজয় দেবনাথ এবং তার বাড়ির লোকেরা চেঁচামেচি শুরু করে। আশেপাশের লোকজন আসবে এই ভয়ে এই যে তিনজন ঢোকার চেষ্টা করছিল এরা পালিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় অজয় দেবনাথের মায়ের গলায় একটা সোনার চেন ছিল, সেটা ছিনিয়ে নিয়ে চলে যায়। এবং যখন পালিয়ে যাচ্ছিল তখন কয়েকজন প্রতিবেশী আটকানোর চেষ্টা করেছিল। তাদের এই তিনজনের মধ্যে দুজন কাছে ফায়ার আর্মস ছিল, সে ফায়ার আর্মস দেখায়। তো আমরা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং এই নয়ন সিংয়ের ডিটেলস আমরা নিতে শুরু করি। তো আমরা ইনভেস্টিগেশনে এই নয়ন সিং asansol সাউথে কোনো একটা হোটেলে ছিল সেই খবর পাই এবং সেখানে একটা ডকুমেন্টও আমরা পাই। তো সেই অ্যাড্রেস এবং আরও কিছু ইনপুট ছিল, সেই ইনপুটের উপর বেস করে আমরা নয়ন সিংকে পাটনা থেকে অ্যারেস্ট করেছি এবং আমাদের ইনভেস্টিগেশন এখন চলছে। ইনভেস্টিগেশনে আমরা আরও কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন পেয়েছি যে নয়ন সিং এবং আরও দুজন যারা এসেছিলো তারা এখানে কোনো একটা crime করার জন্য এসেছিলো এবং তারা বাঁকুড়ার একটা স্পেসিফিক জায়গায় একটা দোকানের আশেপাশে ঘোরাফেরা করেছে, সে দোকানের কিছু ছবিও তুলেছে। মেবি আমরা যেটা ধারণা করছি বাঁকুড়ার ওই চত্বরে এরা কোনো বড় একটা crime করার প্ল্যান করছিল। আমাদের ইনভেস্টিগেশন এখনও প্রিলিমিনারি স্টেজে আছে। নয়ন সিংকে আমরা অলরেডি কোর্টে ফরওয়ার্ড করে পুলিশ রিমান্ডে নিয়েছি। আমাদের ইনভেস্টিগেশন চলছে, আর বাকি যা কিছু পাওয়া যাবে পরে টাইম টু টাইম আপনাদের জানাবো। আগ্নেয়াস্ত্র এখনও পর্যন্ত উদ্ধার হয়নি, কিন্তু কেস শুরু করার সময় আমরা যে কমপ্লেন পেয়েছিলাম সেই কমপ্লেনেই এরা মেনশন করেছিল। পরে ইনভেস্টিগেশনও দেখেছি এরা ওই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় যখন গ্রামের লোকেরা আটকানোর চেষ্টা করেছিল তখন দুজনের কাছে ফায়ার আর্মস ছিল এবং ফায়ার আর্মসও করেছিল। তো ফায়ার আর্মস দুটো আমরা উদ্ধারের চেষ্টাও করছি।
আপনার দোকান কি সোনার দোকান আছে?
না, সোনার দোকান নয়, ওটা একটা আপনার অন্য দোকান আছে।
স্যার, এমনি গ্রামবাসীদের একটা কথা বলছে যে এখানে ব্যাপক হারে বাড়িগুলোতে ভাড়া দেওয়া হচ্ছে, প্রশাসন জানানো।
হ্যাঁ, দেখুন, আপনারা জানেন, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, প্রত্যেকটা থানায় কন্টিনিউয়াস ক্যাম্পেইন করছে, প্রচার করছে, অ্যানাউন্সমেন্ট করছে যে যারা বাড়ির ভাড়া দেন তারা যেন প্রয়োজনীয় ডকুমেন্ট কালেক্ট করে দেখে বাড়ি ভাড়া দেন এবং সেই বাড়ি ভাড়া রিলেটেড ইনফরমেশান যেভাবে থানায় দিতে বলা হয় সেভাবে থানাকে দেওয়া হয়। আমরা বিভিন্ন জায়গায় ওয়ার্ড মিটিংও করেছি, পুলিশ অফিসাররা গিয়ে ওয়ার্ডের লোকজনদের মিটিং করে বলেছে এবং এখনও আমাদের আপনি কোনো না কোনো থানায় দেখবেন অ্যানাউন্সমেন্ট চলছে। তো এই যে পার্টিকুলার ইনসিডেন্টটা হয়েছে এখানে মানে আমরা একটু সাহস পাচ্ছি যে আমাদের অ্যানাউন্সমেন্ট কাজে আসছে। এই বাড়িতে যে ভাড়াটে থাকতে গেছিলো তার কাছে ডকুমেন্ট চাওয়া হয়েছিল, ইনিশিয়ালি ডকুমেন্ট না দিয়ে ঢুকে গেছিলো, কিন্তু ডকুমেন্ট না দেওয়ার জন্য তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। তো ডেফিনেটলি আমরা যে প্রচারটা করছি সেই প্রচারটা কিছুটা কাজে আসছে।
না, এটা আমরা ওর যে পাটনায় যেখানে বাড়ি আছে সংশ্লিষ্ট থানায় আমরা অলরেডি জানতে চেয়েছি এর বিরুদ্ধে পুরনো কোনো কেস আছে কিনা, থাকলে তার ডিটেলস, সেটা এখনো পর্যন্ত আসেনি।
নয়, পড়াশোনার কোনো বিষয় নেই।
এই স্টুডেন্ট পরিচয় দিয়ে ঢুকেছিল বাড়িতে, বাট এখানে পড়াশোনা করার জন্য এসেছিলো, আলাদা কিছু আমরা পাইনি এখনো।
বাঁকুড়া ছেড়ে এখান থেকে কোনো গাড়ি নিয়ে
bankura এখান থেকে ওরা মোটর সাইকেল প্রবলি ইউজ করেছে, কিন্তু কোন মোটর সাইকেল কী ইউজ করেছে সেটাও আমরা দেখছি। এখানে কিছু পুরোনো মোটর সাইকেল কালেক্ট করার চেষ্টাও করছিল, সে সংক্রান্ত ইনফরমেশন আমাদের কাছে আছে, আমরা সেটাও দেখার চেষ্টা করছি।
আসছে বাইরের ছেলে, প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছে এবং তারা সকলেই কিন্তু ভাড়াটে নয় এমনটাও বলছে। সেই সমস্ত ভাড়াটের বন্ধুরাও আসছে, ব্যাপক পরিমাণে ভিড় হচ্ছে এবং সেই জায়গায় সব জায়গায় সিসিটিভি না থাকার কারণে মানুষের থেকে শুরু করে প্রশাসনেরও কিন্তু বেশ কিছুটা অসুবিধে হচ্ছে। এখন এলাকার মানুষের দাবি হচ্ছে যারা ভাড়া দিচ্ছে এই বড় বড় বাড়িগুলো দু চার পয়সা রোজগারের জন্যে, তারা কিন্তু নিয়ম মেনেই করুক, অর্থাৎ কে ভাড়া আসছে, কোথা থেকে আসছে, কি করেন তিনি, সম্পূর্ণ বিষয়টা প্রশাসনের কাছে জানানো হোক, যাতে ভবিষ্যতে আর কোনো রকমের বিপদ না ঘটে। একটা বিপদ থেকে শিক্ষা নিয়েছে এলাকার মানুষরা। এখন দেখার প্রশাসন থেকে শুরু করে স্থানীয় প্রশাসন কি ব্যবস্থা নেয়।